আসসালামু আলাইকুম, জীবন জীবিকার পক্ষ থেকে নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আসছি জাকারিয়া নয়ন ভাইয়ের একটি পোকার ফার্মে। এখানে আমাদের জাকারিয়া ভাই একজন সফল বিজনেসম্যান, অনেক ধরনের বিজনেস সে করে। তো এখন আমরা যে ভিডিওটা দেখছেন, এখানে বিটল পোকা চাষ করছে আমাদের জাকারিয়া ভাই। তো এই বিটল পোকা নিয়ে আমরা জাকারিয়া ভাইয়ের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম জাকারিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। জাকারিয়া ভাই, আপনি তো গুড়ের ব্যবসা করে অনেক সাকসেস এনে দিয়েছেন এবং অনেক সাড়া ফেলছেন। কি মনে হয় এবার গুড়ের ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, খারাপ না। আসলে এই ভেজালের ভিড়ে অরিজিনাল যে কোনো জিনিস মানুষের বিশ্বাস হারায় ফেলছে। আর মানুষ ভেজাল বিক্রি করতে করতে এখন অরিজিনাল যদি গাছ থেকেও যদি কেটে এনে দেওয়া হয়, ওটাও মানুষের কাছে ভেজাল মনে হয়। এই তারপরে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো।
কি নিয়ে কথা বলবো? এই যে এখানে যে সেট আপ গুলা দেখছি, আসলে এটা কিসের সেট আপ?
এটা মূলত বিটল পোকা, বিটল পোকার একটা সেট আপ।
আচ্ছা, আমরা তাহলে আজকে যে বিজনেস আইডিয়াটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বিটল পোকা। আসলে বিটল পোকা মূলত আমাদের বিটল পোকা যে অনেক ধরনের উপকার আছে। বিটল পোকা হচ্ছে হাঁস মুরগি এবং মাছের খাবার হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া বিটল পোকার যে গুঁড়াটা আছে সেটা উন্নত বিশ্বে এই পাউডারটা অনেক চড়া মূল্যে আর কি বিক্রি হয় এবং মানুষের জন্য অনেক উপকারী। জাকারিয়া ভাই, বিটল পোকার এই বিজনেস আইডিয়াটা আপনার মাথায় কিভাবে আসলো?
আমি মূলত আমার নিচতলা মাছের ফার্ম ছিল, আপনার মাছের অ্যাকোরিয়ামের ফার্ম ছিল, প্রায় ছিয়ানব্বইটা অ্যাকোরিয়াম ছিল। ওই মাছগুলোকে লাইভ ফুড খাওয়ানোর জন্য কাটাবন থেকে টিউবিফ্লেক্স কালেক্ট করতাম আগে, কেঁচো কেঁচোর মতো ছোট ছোট ইয়া। তারপর এক ভাইয়ের কাছ থেকে মাছ আনার জন্য গিয়েছিলাম আপনার মালিবাগ, সেখানে গিয়ে দেখতে পেলাম সর্বপ্রথম আমার চোখে পড়ে এই বিটল পোকা, যেটা সুপার ওয়ার্ম বলে। তো এই পোকাটা ওখানে দেখে আমি আস্তে আস্তে এটার প্রতি একটু ইমপ্রেস হলাম। হওয়ার পরে আস্তে আস্তে করে এটা নিয়ে রিসার্চ করা শুরু করলাম। ইউটিউব ঘেটে, গুগল ঘেটে বিভিন্ন জায়গায় দেখলাম যে এটা কোরিয়ান একটা পোকা, প্রোটিনের সমৃদ্ধ একটা পোকা। তো এরপর আমি খোঁজাখুঁজি শুরু করলাম যে কোথায় আছে, কিভাবে কি। ওই আমি যে মালিবাগ যে ভাইয়ের কাছে দেখছি, তার কাছে আমি চেয়েছিলাম যে অল্প একটা পোকা আমাকে দেন, আমি দেখি ইয়ে করি। তো ওনার কাছে পোকাও কম ছিল, সে বলে যে ভাই দেওয়া যাবে না, দিল না। পরে এটা খুঁজতে খুঁজতে গাজীপুরের এক ভাই, তার ওনার ফার্ম থেকে আমি ওখান থেকে কালেক্ট করি।
মোটামুটি আড়াইশো পোকা নিয়ে এটার কার্যক্রম শুরু করছি। পঞ্চাশটা মাদার আর দুইশো লার্ভা দিয়ে। আল্লাহ রহমতে এই প্রায় চার, এই পোকাটা বাংলাদেশে আসছে প্রায় পাঁচ বছর, তো চার বছর, প্রায় চার বছরের মতোই আমার কাছে আমি এটা নিয়ে কাজ করতেছি। আল্লাহ রহমতে এখন ভালো পজিশনে ইনশাল্লাহ আছি আর কি। এই
আচ্ছা ভাইয়া, তাহলে আপনি যেটা বললেন যে এটার উৎপত্তি স্থল হচ্ছে কোরিয়া, আর বাংলাদেশে আপনি গাজীপুর থেকে শুরু করছেন আর কি এনে।
জি জি।
এই পোকাটা আসলে কয় টাইপের পোকা হয়?
বিটল পোকা মূলত তিন ধরনের হয়। একটা হলো
আমি যে আমি যে
আমরা যেটা দেখতেছেন আমার এখানে সেটা হলো সুপার ওয়ার্ম বলে, আর আরেকটা আছে আপনার মেল ওয়ার্ম, আরেকটা আছে ছোট বিটল। কিন্তু ছোট বিটল আর মেল ওয়ার্ম দুইটা আবার প্রোডাকশন বেশি, কিন্তু আপনার ওটার চাহিদা ইয়ে কম, আর ওটা আপনার অতটা প্রফিটজনক ইয়া ইয়া হয় না। একমাত্র এই সুপার যেটা সুপার ওয়ার্ম যেটা, এইটাই চাহিদা ব্যাপক এবং সারা বিশ্বে এটার প্রোটিনের জন্য এটারে ইয়া করে সবাই, মানুষ সিলেক্ট করে।
এই পোকাটা পরিপক্ক হতে আসলে কতদিন টাইম লাগে?
এই পোকা মাদার থেকে যে ডিম হয়, ডিম থেকে যে বাচ্চা হয়, বাচ্চাটা বড় হতে সময় লাগে তিন মাস। তিন মাস পরে এখানে দেখতে পারেন যে এই যে এই যে পোকাটা, এই পোকাটার প্রায় তিন মাস সাড়ে তিন মাস বয়স, এটা আবার নতুন করে মাদারে বসানো যাবে। তো এইরকম একটা পোকা পরিপক্ক হতে তিন থেকে সাড়ে তিন মাস সময় লাগে বাচ্চা দেওয়ার পর থেকে। আর এটা যখন আবার মাদারে যখন মাদারের জন্য যখন বসাবো তখন প্রায় পনেরো ষোলো দিন সময় লাগে। আর শীতের সিজনে প্রায় এক মাস সোয়া মাস সময় লেগে যায় ফুল মাদার হয়ে আবার নতুন করে আসতে আর কি।
জাকারিয়া ভাই, এই পোকা চাষ করতে কি টাইপের জায়গা বা কোন কোন জিনিস লাগে? আমরা তো এখানে দেখতে পাচ্ছি যে আপনি একটা ঘরের মধ্যে করতে পারছেন, তা আপনি একটু বিস্তারিত বলেন।
এটা তো ঘরের মধ্যে নিয়ে শুরু করছি, একটু বড় সড়ো করে করার চিন্তা ভাবনা আমার, এটা নিয়ে বড় রকমের চিন্তা ভাবনা আছে দেখে আমি একটু বড়ভাবেই সেট আপ করেছি আর কি। এই কিন্তু এর এটা করতে গেলে মূলত বেশি একটা জায়গার দরকার হয় না, একটা ঘরের মধ্যেই ইচ্ছা করলে চাষ করা সম্ভব। আর এটা কোনো গন্ধ নাই, কোনো পরিবেশের কোনো ক্ষতি হবে না, সম্পূর্ণ পরিবেশ বান্ধব।
আমরা যে এখানে দেখছি যে এই যে পোকার নিচে একটু ভুসি, আসলে ভুসিটা কেন দেওয়া হয়েছে?
এই ভুসির মধ্যেই ওরা ডিম দেয়, ডিম থেকে বাচ্চা হয়, ওই বাচ্চাগুলো ভুসির মধ্যেই বড় হয়, ওই ভুসিগুলোই ওরা গুঁড়ি গুঁড়ি করে খায়। এমনি খাবার যেটা আছে মিষ্টি কুমড়া, পেঁপে, এগুলো তো খাই, তারপরে ভুসিগুলোও খায় আর কি।
তো দর্শকরা আপনারা দেখছেন যে এখানে জাস্ট কয়েকটা গাবলা, তারপরে আপনার একটু রাখার মতো জায়গা স্পেস থাকলেই আপনি এই বিজনেসটা শুরু করতে পারেন। আচ্ছা জাকারিয়া ভাই, মানে একটা পোকা মানে কতগুলো বাচ্চা দেয়?
একটা পোকা প্রতিদিন একশো দশ একশো বিশ এরকম বাচ্চা দেয় প্রতিদিন।
এই বিটল পোকার যে পাউডারটা, এটা তো অনেক দামি।
হ্যাঁ, দামি হলো সাড়ে পাঁচ হাজার টাকা কেজি পাউডার। আর যেটা আপনার কাঁচা, যেটা আর কি লাইভ, এটার এটার আবার কেজি হলো তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা কেজি।
আর এই পাউডারটা কিভাবে তৈরি হয়?
পাউডারটা পোকাগুলো মেরে রোদ্রে শুকিয়ে তারপরে ড্রায়ার মেশিনে শুকিয়ে ভালো করে তারপরে ওটাকে মেশিনের মাধ্যমে পাউডার করা হয়। কিন্তু পাউডারের প্রযুক্তিটা এখন পর্যন্ত বাংলাদেশে ওটা অ্যাভেলেবেল হয় না, কারণ ওটা অনেক ব্যয়বহুল। যদি কখনো ফার্ম আস্তে আস্তে অনেক বড় হয় তখন পাউডার করার চিন্তা করবো ইনশাল্লাহ।
এই কাপগুলো আসলে কাজটা কি?
এই কাপগুলোর মধ্যে মাদার বানানোর জন্য ওখানে রাখা হয়। এখানে দেখতে পারবেন, এই যে এখানে এই কাপের মধ্যে এখানে একটি করে বিটল পোকা রাখা হয়েছে, যেটা দিয়ে পিউপা তৈরি হয়েছে এবং পিউপা থেকে এই যে দেখা যাচ্ছে এখান থেকে এটা থেকে মাদার তৈরি হবে। এই জন্য প্রতিটা কাপের মধ্যে একটা করে ইয়ার এই রাখতে হয়, সুপার ওয়ার্ম রাখতে হয়। রাখার পরে এটা থেকে মাদার তৈরি হয়।
এখানে যে কাপগুলো সারি সারি রাখা, এখানে পিউপা না
জি, এগুলোকে পিউপা বলে।
পিউপা বলে, এই পিউপা গুলো রাখা হয়েছে, এগুলো মাদারে পরিণত হবে। কতদিন কতদিন সময় লাগবে এগুলো মাদারে পরিণত?
জি, মাদারে পরিণত হবে। মাদারে পরিণত হতে প্রায় এখন শীতের দিন তো প্রায় মাসখানেক লেগে যায়।
এটা হচ্ছে মাদার।
জি, এটা মাদার, এখানে প্রোডাকশন হচ্ছে, এই এর মধ্যেই প্রোডাকশন হয়।
এই যে দর্শকরা দেখেন যে এখানে এই যে সব মাদার।
এই এগুলো বসানো মাদারে, তো চার পাঁচ হাজার মাদার আমার কাছে থাকে।
ভাই, মানে এই পোকাটা যে আপনি চাষ করছেন, মানে এই পোকাটা আসলে খাবার কি? এই পোকার খাবারটা কি?
এই পোকা আলু, গাজর, মিষ্টি কুমড়া, পেঁপে এই খাবারগুলোই খায়। যখন যেটার দাম কম থাকে বাজারে তখন সেটাই খাওয়াতে খাওয়াই আর কি, কারণ খাওয়ায় তো পোষাতে হবে।
পোকা চাষ করতে আসলে মানে খরচ কেমন হয়? খরচ তো অনেক বেশি হয়, মানে কেমন হয়?
এটা চাষ করতে আসলে বেশি একটা টাকার প্রয়োজন হয় না, খুব অল্প টাকা দিয়ে এটা ইচ্ছে করলে শুরু করা যায়। এটা নাই বললে মানে নামমাত্র মূল্যে, ধরেন কি বলবো, চার পাঁচ হাজার টাকা হলে এটাতে ব্যবসাটা করা শুরু করা সম্ভব।
দর্শকরা আপনারা বুঝতে পারছেন যে মাত্র চার পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করা সম্ভব।
ভাই আপনি কত টাকা দিয়ে শুরু করছিলেন?
হ্যাঁ, আমি তো মূলত শুরু করছিলাম মনে হয় পনেরো ষোলোশো টাকা হবে।
মাত্র পনেরো ষোলোশো টাকা। তো আপনারা দর্শক যারা বেকার আছেন, ঠিক আছে, তারা আমরা জাকারিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা বিজনেসটা করতে পারেন। আমার স্ক্রিনে জাকারিয়া ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে এবং অ্যাড্রেসটাও আমি ওনার কাছ থেকে নিয়ে দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন দর্শকরা যে মিষ্টি কুমড়া খাওয়াচ্ছে, পেঁপে পেঁপেও খাওয়ায়, মানে আলু, মানে যেটা আপনাদের কাছে সস্তা হবে সেটাই আসলে আপনারা খাওয়াইতে পারেন। আর পোকার কোনো গন্ধ নাই, জাকারিয়া ভাইয়ের কাছ থেকে শুনলাম যেটা একদম ঘরের মধ্যে আপনারা করতে পারবেন। আচ্ছা, বিক্রয়ের জন্য উপযোগী পোকা কোনগুলা একটু দেখাতে পারবেন?
বিক্রয়ের জন্য যারা আপনার যারা ফার্ম করতে চায়, সবাই তো আর নিয়ে আপনি খাওয়াতে চায় না, যারা ফার্ম করতে চায় তারা মাদার নেয়। মাদার নিলে তখন মাদারের মাদার নিয়ে যায়, কেউ পিউপা নেয়, আবার কেউ আছে যারা অনেকে আছে যে আপনার লার্ভা নেয়, লার্ভা নিয়ে অনেকে মাদার বানাতে পারে, কেউ বানাতে পারে না, নষ্ট হয়। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
আপনার কাছে বিক্রয়ের জন্য উপযোগী মানে সবগুলাই কি উপযোগী এখন?
হ্যাঁ হ্যাঁ, সব উপযোগী আছে। মাদার বানানোর জন্য আপনারা পর্যাপ্ত আমার কাছে লার্ভা আছে।
দেখেন দর্শক, দেখেন প্রত্যেকটা বিষয়েই আপনার কত পোকা, কত পোকা,
হ্যাঁ, প্রত্যেকটাই এদিকে দেখেন, প্রত্যেকটার উপরে এই যে এই সব এই মোটামুটি সব ভরা, এগুলো সব মাদারে বসানোর মতো মোটামুটি ইয়ে হয়ে গেছে, মাদারের জন্য উপযুক্ত আর কি বসানোর জন্য।
প্রত্যেকটার উপরে পোকা আছে, ঠিক আছে।
এই যে এখানে সব মাদারের জন্য উপযুক্ত। এই
এই পোকাগুলো আসলে মানে পিস কত টাকা বা কেমন কি যদি বলতেন, মানে পোকা ভেদে
পিস যেগুলো আপনার বড় তিন মাস সাড়ে তিন মাস বয়স, এগুলোর পিস হলো তিন টাকা করে পিস, আর কেজি হিসেবে ইয়ে করলে তিন হাজার টাকা কেজি নিতে পারবে।
আমার চ্যানেলের নাম যদি কেউ বলে।
আপ আপনি চ্যানেল বললে আপনি আসছেন, যদি আমি নিজে বলছি তিন হাজার টাকা কেজি পড়বে, আর না হলে আমি সাড়ে তিন হাজার টাকা করে কেজি বিক্রি করি। আপনি বলার আগে আমি আগে থেকেই বলে দিলাম।
দর্শকরা, আপনারা যারা এই বিজনেসটা করতে আগ্রহী, খুব অল্প পুঁজিতে বিজনেসটা করতে পারবেন। এবং আমার দর্শক যারা আছেন, আমার চ্যানেলের নাম বললে একটু ডিসকাউন্ট পাবেন, অনায়াস করবে আশা করছি। আচ্ছা জাকারিয়া ভাই, মানে এই পোকা চাষ করে মানে কেমন প্রফিট করা যায় বা মাসে কেমন ইনকাম হবে?
তো এটা মার্কেটিং এর উপরে হলো ইনকাম এক হিসেবে বলা যায়। যেমন আপনি যদি বাংলাদেশে তো মাছের ঘেরের অভাব নেই, একটা মাছের ঘের যদি আপনার কাছে কারোর সাথে যদি আপনার সম্পর্ক থাকে, একটা মাছের ঘেরই আপনি সেইটাই আপনি দিয়ে সাপ্লাই দিয়ে কুলাতে পারবেন না। অথবা মুরগিটা একটা ফার্মে যদি আপনি দেন, সে ফার্মে দিয়ে আপনি কুলাতে পারবেন না। এটা হলো গিয়ে ইয়ের উপরে নির্ভর। আবার অনেকে যারা বাসায় অ্যাকোরিয়ামে মাছ পালে তারাও সেটা নিয়ে ইয়ে করতে পারে। এক একজন আসলে এক এক রকম। কেউ আছে বিক্রি করতে পারতেছে না, ছয় মাস পরে সে ব্যবসা বন্ধ করে দিচ্ছে। আবার কেউ আছে যে সে প্রোডাকশন করে কুলে আগাইতে পারতেছে না। এটা হলো মার্কেটিংয়ের উপরে। কিন্তু আল্লাহর রহমতে যেহেতু পোকাটা বাংলাদেশে নতুন আসছে, সেই তো এটা খুব ভালো কিছু করলে করা সম্ভব। আর একটা প্লাস পয়েন্ট যেটা, এই পোকাটার আয়ুকাল অনেক শক্ত, এটা সহজে মারা যায় না। শীতেও এর কোনো সাইড এফেক্ট হয় না, আর গরমেও কোনো সাইড এফেক্ট হয় না। পোকার পোকা মারা যায় কম, অনেক যান শক্ত থাকার কারণে এই পোকাগুলো নিয়ে কাজ করা সম্ভব।
আপনার মাসিক মানে কেমন সেল হয় বা ইনকাম হয়?
ওই পনেরোশো টাকা থেকে শুরু করছিলাম, এই চার বছরে প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকার উপরে পোকা বিক্রি করছি।
কেউ যদি আপনাদেরকে পোকা কিনতে চায় তাহলে মোটামুটি দিতে পারবেন?
ইনশাল্লাহ দেওয়া যাবে, এটাকে ইয়ে করে।
কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে একটু?
যোগাযোগ আমার বাসা হলো আগারগাঁও তালতলা আর শেওড়াপাড়া এর মাঝখানে, আর মোবাইল নাম্বার তো দেয়াই থাকবে, সেখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ ইয়ে করা যাবে। আর সারা বাংলাদেশে আমি পোকা পাঠানো হয় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কেউ যদি তাহলে নতুন বিজনেস করতে চায় বা যারা বেকার আছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে একটু বলেন।
আসলে এই পোকা ব্যবসা করতে তো বেশি টাকা খরচ হয় না। এখন বর্তমান জমানায় যে কোনো ব্যবসা করতে গেলে লক্ষ লক্ষ টাকার ইনভেস্ট না করলে ব্যবসা হয় না। যারা বেকার ভাইরা আছেন তাদেরকে আমি বলবো যে খুব অল্প পুঁজির মধ্যে ইচ্ছা করলে আপনি এই ব্যবসাটা করতে পারেন। পুঁজি যেহেতু খুবই কম, পরিশ্রমও কম, সব মিলিয়ে কম, এটা বলে ভালো কিছু বেকার ভাইরা কিছু করলে করতে পারবেন যদি আপনাদের নিজের প্রচেষ্টা থাকে। খুব অল্প সময়ের মধ্যে কিছু একটা করা সম্ভব।
ধন্যবাদ জাকিয়া ভাই। তা আশা করছি যে দর্শকদের ভালো লাগবে ভিডিওটা। তো সবাই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।